দেখুন, পবিত্র রামাদান মাসেও কোনো কোনো মানুষ দর্শন করছে। আজকে মাগুরায় আসিয়ার মতো একটা একেবারে অল্প বয়স্ক নাবালেগ শিশু পর্যন্ত ধর্ষণের হাত থেকে রেহাই পাচ্ছে না। এর কারণ আত্মা নষ্ট হয়ে গেছে, মনুষ্যত্ব চলে গেছে। মানুষ নিজেকে এখন যে আশরাফুল মাখলুকাত এটা মনে করছে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম কাঠামোতে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সম্মানিত করেছি। মানুষের মধ্যে যে যৌন চাহিদা, এটা আল্লাহ তাআলার এক নিয়ামত, আল্লাহ দিয়েছেন। এটা এটা হলো বংশধারা ঠিক রাখার জন্য, যাতে পৃথিবীতে মানুষের বংশ বিনাশ হয়ে না যায়। আর সেটি ব্যবহার করার জন্য আল্লাহ তাআলা বিবাহ পদ্ধতি দিয়েছেন, হালাল পদ্ধতি দিয়েছেন। আমাদের দেশে আমাদেরও কিছু দুর্বলতা আছে, জাতিকে নৈতিক প্রশিক্ষণ দেওয়ার কোনো ব্যবস্থা রাষ্ট্রের পক্ষ থেকে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পেরেছেন, আমরা কেন সেটা পারি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি যুগকে সোনার যুগে পরিণত করেছেন তালিম তাজকিয়ার মাধ্যমে। দর্শনমুক্ত একটা সমাজ, অনাচার মুক্ত, পাপাচার মুক্ত, পাপের ছোঁয়া যেখানে থাকবে না, এমন একটা পরিবেশ যদি আমরা চাই, তাহলে আমাদের রাষ্ট্রেরও উচিত প্রশিক্ষণ ব্যবস্থা চালু করা, রাষ্ট্রের উদ্যোগে নীতি নৈতিকতার প্রশিক্ষণ চালু করা, রাষ্ট্রীয় উদ্যোগে ইউনিয়নে ইউনিয়নে দাঁড়িলাল্লাহ প্রেরণ করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে সত্যিকারে মানুষে পরিণত করা। তাহলে এই দর্শন, এই পাপাচার, এই অনাচার কমানো যাবে। আইনেরও প্রয়োজন আছে, যেন অপরাধীরা শাস্তি পায়। কোরআনুল কারীমে বিভিন্ন অপরাধের শাস্তির কথা আছে। তো এই জন্য আত্মা নষ্ট হয়ে গেলে মানুষ আর নিজেকে মানুষ মনে করে না, পশু মনে করে। উলাইকা কাল আনআম বালহুম আদাল, আল্লাহ তাআলা তাকে বলেছেন সে পশু অথবা পশুর থেকেও সে নিকৃষ্ট হয়ে যায়।